ত্রাণবাহী নৌবহর ফ্লোটিলায় আক্রমণ, প্রায় সবগুলো জাহাজ আটকে দিল ইসরায়েল। গাজার জলসীমায় প্রবেশে সতর্কতা, আটক ২ শতাধিক অধিকার কর্মীকে নেওয়া হলো কারাগারে। গাজায় যুদ্ধবন্ধে ট্রাম্পের শান্তি প্রস্তাব নিয়ে আলোচনা করছে হামাস, শিগগিরই আসতে পারে চূড়ান্ত সিদ্ধান্ত। অবরুদ্ধ উপত্যকায় অব্যাহত ইসরায়েলি আগ্রাসন।
ইউক্রেনে ক্ষেপণাস্ত্র সরবরাহ নিয়ে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি পুতিনের। দুই দেশের সম্পর্ক অবনতির আশঙ্কা। যুদ্ধ বন্ধে ট্রাম্পের উদ্যোগের ভূয়সী প্রশংসা। সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল পাকিস্তানের আজাদ কাশ্মীর। 4 দিনে নিহত 12, আহত 2 শতাধিক। আন্দোলনের নেতাদের সঙ্গে প্রশাসনের উচ্চ পর্যায়ের কমিটির বৈঠক। গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের বিষয়ে শিগগিরই নিজেদের অবস্থান তুলে ধরা হবে বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। প্রস্তাব মেনে নিতে মিশর সহ বিভিন্ন দেশ হামাসকে চাপ দিচ্ছে বলে খবর প্রকাশ করেছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তবে সাধারণ ফিলিস্তিনিরা মনে করেন, ট্রাম্পের প্রস্তাব বাস্তবায়ন হলে সবচেয়ে বেশি লাভবান হবে ইসরায়েল।
গত সোমবার হোয়াইট হাউসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে গাজা যুদ্ধ বন্ধে ২০ দফার একটি প্রস্তাব দেন মার্কিন প্রেসিডেন্ট, যেখানে গাজায় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন ট্রাম্প নিজেই। ২০ দফার প্রস্তাবে তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি, বন্দি বিনিময়, গাজা থেকে ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার এবং হামাসকে নিরস্ত্রীকরণের শর্ত রয়েছে।
Tremendous support in developing the
Israel ওই প্রস্তাব মেনে নিলেও এ বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত জানায়নি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। যদিও ২০ দফার পরিকল্পনা মেনে নিতে হামাসকে ৩ থেকে ৪ দিনের আলটিমেটাম দিয়েছেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্টের ওই প্রস্তাবের বিষয়ে শিগগিরই নিজেদের অবস্থান জানানোর কথা জানিয়েছে গোষ্ঠীটি। হামাসের রাজনৈতিক ব্যুরোর এক সদস্য কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাকে জানান, ট্রাম্পের যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে তাদের মধ্যে আলোচনা চলছে। গাজায় ইসরায়েলের যুদ্ধবন্ধের লক্ষ্য নিয়ে দ্রুতই তাদের অবস্থান ঘোষণা করবেন। ফিলিস্তিনি জনগণের স্বার্থ রক্ষাই তাদের প্রধান উদ্দেশ্য বলেও জানান হামাসের ওই শীর্ষ নেতা। এদিকে হামাসকে ট্রাম্পের প্রস্তাব মেনে নিতে জোর চেষ্টা চালাচ্ছে মিশর, কাতার এবং তুরস্ক। মিশরের পররাষ্ট্রমন্ত্রী সতর্ক করে বলেছেন, হামাস যদি পরিকল্পনা প্রত্যাখ্যান করে তবে পরিস্থিতি আরও খারাপের দিকে যেতে পারে। বলেন, হামাসকে অবশ্যই অস্ত্র ত্যাগ করতে হবে। গাজার চলমান পরিস্থিতিকে জাতিগত নিধন ও গণহত্যা আখ্যা দিয়ে তিনি বলেন, এ ধরনের হত্যাকাণ্ড চালিয়ে যেতে ইসরায়েলকে আর কোনো অজুহাতের সুযোগ দেওয়া যাবে না।
গাজামুখী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার একটি বাদে সবগুলো জাহাজ আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। গাজার জলসীমায় প্রবেশ করায় মিকেনো নামের নৌযানকে বারবার সতর্কবার্তা দিচ্ছে দখলদার বাহিনী। নৌবহর থেকে ৩৭ দেশের ২ শতাধিক যাত্রীকে আটকের পর ইসরায়েলের দক্ষিণাঞ্চলের কেটজিওট কারাগারে নিয়ে যায় নেতানিয়াহু বাহিনী।
বৃহস্পতিবার সকালে ফ্লোরিডা নামের একটি নৌযান আটক করে ইসরায়েল। নজরদারি ভিডিওতে দেখা যায়, নেতানিয়াহুর সেনারা অস্ত্র তাক করে নৌযানের অধিকার কর্মীদের হাঁটু গেড়ে বসতে বাধ্য করে এবং ক্যামেরা বন্ধ করার চেষ্টা করে। গাজামুখী বেসামরিক নৌবহরের একটি বাদে বেশিরভাগ জাহাজ আটকে দিয়েছে ইসরায়েলি সেনারা। প্রথমবারের মতো গাজার জলসীমায় প্রবেশ করায় মিকেনো নামের নৌযানকে বারবার সতর্কবার্তা দিচ্ছে দখলদার বাহিনী। এর আগে বুধবার স্থানীয় সময় রাত থেকেই নৌযানগুলোতে অভিযান চালায় ইসরায়েল। আটক করা হয় ২ শতাধিক যাত্রীকে। তাদের সবাইকে ইসরায়েলের দক্ষিণাঞ্চলের কেটজিওট কারাগারে রাখা হয়। আটককৃতদের মধ্যে সুইডিশ পরিবেশকর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। তেল আবিবের এমন পদক্ষেপে তুরস্ক, মালয়েশিয়া, দক্ষিণ আফ্রিকা ও কুয়েত সহ বিশ্বের বিভিন্ন দেশ নিন্দা জানিয়েছে। তবে ইতালি প্রশাসন বলছে, এই জাহাজ ভরা ত্রাণে কোনো প্রভাব পড়বে না উপত্যকাবাসীর।
অর্থনীতি থেকে শুরু করে ইউক্রেন যুদ্ধ, পারমাণবিক প্রতিরক্ষা ও ইউরোপের ড্রোন আতঙ্ক, সব ইস্যুতেই কড়া অবস্থান তুলে ধরেছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সরবরাহ বন্ধ হলে বিশ্ববাজারে তেলের দাম $100 ছাড়াতে পারে বলে সতর্ক করেছেন তিনি। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের নীতি পরিবর্তন, ইউক্রেনকে অস্ত্র সহায়তা এবং ন্যাটো ইস্যুতেও মতামত তুলে ধরেছেন রুশ প্রেসিডেন্ট।
И органы управления пора привести в соответствие с У наших стран, как известно, немало противоречий.
স্থানীয় সময় বৃহস্পতিবার রাশিয়ার সোচিতে ভালদাই ডিসকাশন ক্লাবে বক্তব্য রাখেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন।
Наши взгляды на многие мировые проблемы
এ সময় একাধিক গুরুত্বপূর্ণ বিষয়ে বার্তা দেন তিনি। বলেন, বৈশ্বিক অর্থনীতিতে রুশ জ্বালানি অপরিহার্য। তেল সরবরাহ বন্ধ হলে ব্যারেল প্রতি দাম অনায়াসে $100 ছাড়াবে, যার প্রভাব পড়বে ইউরোপ ও এশিয়ার বাজারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউরোপ, ভারত ও চীনকে রাশিয়া থেকে তেল কেনা বন্ধে চাপ দিচ্ছেন, যাতে মস্কোর যুদ্ধ অর্থায়ন ব্যাহত হয়।
для таких крупных держав это нормально.
বলেছেন, অন্য কোনো পারমাণবিক শক্তিধর দেশ পরীক্ষা চালালে রাশিয়া পারমাণবিক পরীক্ষা করবে।
И интересы и желания заявляет прямо, иногда смысл в череде экивоков и двусмысленных и туманных намеков.
আগামী বছর নিউ স্টার্ট চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক ওয়ারহেড সীমিত রাখার অঙ্গীকার নবায়নের প্রস্তাব দেন তিনি। তবে ওয়াশিংটন রাজি না হলে রাশিয়ার নতুন ওরেশনিক ক্ষেপণাস্ত্র জটিলতাকে সমীকরণে আনতে হবে বলে ইঙ্গিত দেন।
Но зато без всякого лишнего лицемерия. Полагаю, что это рациональный подход.
চীন, ব্রিটেন ও ফ্রান্সকেও ভবিষ্যৎ আলোচনায় অন্তর্ভুক্ত করার পক্ষে অবস্থান নেন Putin.
Но тогда, извините, и Россия оставляет за собой право руководствоваться нашими национальными
এদিকে মার্কিন সংবাদ মাধ্যমের খবরে জানা গেছে, ইউক্রেনকে রাশিয়ার গভীরে জ্বালানি স্থাপনায় হামলার জন্য গোয়েন্দা তথ্য দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে হোয়াইট হাউস। যদিও ট্রাম্প প্রশাসন এখনও টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি। ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স বলেছেন, কিয়েভের অনুরোধ ট্রাম্প বিবেচনায় রেখেছেন। পুতিন হুঁশিয়ারি দিয়েছেন, টমাহক সরবরাহ করা হলে নতুন করে উত্তেজনা তৈরি হবে।
упорно все же будет иметь целью сойтись, а это значит, что в конце концов
জাপোরিজিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ঘিরেও হুঁশিয়ারি দেন রুশ প্রেসিডেন্ট। তিনি বলেন, ইউক্রেন বারবার প্ল্যান্টের কাছে হামলা চালিয়ে বিপজ্জনক খেলা খেলছে। রাশিয়া যদি পাল্টা প্রতিশোধ নেয়, তবে কিয়েভ নিয়ন্ত্রিত পারমাণবিক স্থাপনাও ঝুঁকিতে পড়তে পারে। বর্তমানে প্ল্যান্টটি বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে জরুরি ডিজেল জেনারেটরে চলছে। ডেনমার্কে বিমানবন্দর বন্ধ এবং পোল্যান্ডে ন্যাটো সীমান্তে রুশ ড্রোন ভূপাতিত হওয়ার ঘটনাকেও ভিত্তিহীন আতঙ্ক বলে উড়িয়ে দেন পুতিন।
Угля эта потребность будет нормальной ситуации в мировой энергетике и мировой экономике.
তার দাবি, পশ্চিমা দেশগুলো ইচ্ছাকৃতভাবে এই আতঙ্ক ছড়িয়ে নিজেদের অর্থনৈতিক ও রাজনৈতিক সংকট আড়াল করছে।
Небес. За $100 все улетит.
ন্যাটো আক্রমণের ভয়কে তিনি অকল্পনীয় আখ্যা দেন।
Все равно эти потребности а значит, никуда не деться.
একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনরুদ্ধারের আগ্রহ প্রকাশ করেন পুতিন।
Международные рынки Или
কাতারে কেউ হামলা চালালে তার বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে আমেরিকা। এরই মধ্যে আরব উপসাগরীয় মিত্র দেশ কাতারকে নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে ঐতিহাসিক এক নির্বাহী আদেশে সই করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেপ্টেম্বরের মাঝামাঝিতে কাতারের দোহায় ইসরায়েলি হামলার পর তেল আবিবের ঘনিষ্ঠ মিত্র আমেরিকার এমন ঘোষণায় অবাক হয়েছেন অনেকেই। এটিকে নিজেদের ঘাঁটিগুলো রক্ষার জন্য নাকি মধ্যপ্রাচ্যকে শান্ত রাখার লোক দেখানো কৌশল প্রেসিডেন্ট ট্রাম্পের? হেজেল জোবায়েরের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
৯ সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের নজিরবিহীন হামলায় উপসাগরীয় মিত্রদের নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার নিয়ে জোরালো প্রশ্ন ওঠে। সে সময় ওই হামলার বিরুদ্ধে তেমন কোনো প্রতিক্রিয়াও জানাতে দেখা যায়নি যুক্তরাষ্ট্রকে। এ নিয়ে ভীষণ ক্ষুব্ধ হয়ে ওঠে কাতার সহ উপসাগরীয় দেশগুলো। সেই প্রেক্ষাপটেই নিজের ভাবমূর্তি পুনরুদ্ধারে এবারে কাতারকে রক্ষার দৃঢ় অঙ্গীকার জানিয়ে ঐতিহাসিক এক নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাহী ওই আদেশে ট্রাম্প বলেছেন, ঘনিষ্ঠ সহযোগিতা, অভিন্ন স্বার্থ এবং সামরিক বাহিনীর মধ্যে নিবিড় সম্পর্কের দ্বারা একে অপরের সঙ্গে গভীরভাবে আবদ্ধ যুক্তরাষ্ট্র ও কাতার। সার্বিক বাস্তবতায় কাতার যদি আগামীতে আবারও কখনো হামলার শিকার হয়, তবে যুক্তরাষ্ট্র দেশটির নিরাপত্তা নিশ্চিত করবে, প্রয়োজনে সামরিক পদক্ষেপের মাধ্যমে পাল্টা জবাব দেবে। এতে আরও বলা হয়, কাতারের ভূখণ্ড, সার্বভৌমত্ব বা কোনো স্থাপনায় হামলা হলে সেটিকে নিজের ওপর হামলা বলে বিবেচনা করবে যুক্তরাষ্ট্র। হামলা মোকাবেলায় কূটনৈতিক, অর্থনৈতিক, এমনকি সামরিক প্রতিক্রিয়া জানাবে ওয়াশিংটন। হঠাৎ কেন কাতারকে আশ্বস্ত করতে এমন নজিরবিহীন এক নির্বাহী আদেশে স্বাক্ষর করলেন ট্রাম্প? বিশ্লেষকরা বলছেন, মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে নিজের প্রভাব ধরে রাখতে যুক্তরাষ্ট্রের জন্য অতি প্রয়োজনীয় উপসাগরীয় দেশগুলো। ইরানকে প্রতিহত করতেও এসব দেশকে হাতে রাখা প্রয়োজন। শুধু তাই নয়, বিপুল প্রাকৃতিক সম্পদের উৎস উপসাগরীয় এসব দেশের ওপর নানাভাবে নির্ভরশীল যুক্তরাষ্ট্র। সব মিলিয়েই এসব দেশের কাছে নিজের ভাবমূর্তি পুনরুদ্ধারে সচেষ্ট ট্রাম্প।